হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া জন্ম নিয়েছেন। কে বানিয়েছেন? আল্লাহ। আল্লাহ বলেন এটা আমার কুদরতের বহিঃপ্রকাশ। উনি হওয়ার পরে এগুলো কোরআনে বিদ্যমান। ওনার আম্মা জান ওনাকে নিয়ে যখন জনসম্মুখে আসলেন, হযরতে সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহিস সালাম, উনি যখন জন্মগ্রহণ করছেন তখন উনি বলতেছেন, আল্লাহকে বলতেছেন যে আল্লাহ এখন কেমন হবে, আমি যদি মানুষের কাছে যাই মানুষ আমাকে কি বলবে? আমাকে তো মানুষ খুব সম্মানের চোখে দেখতো, ইজ্জত সম্মানের দৃষ্টিতে আমার দিকে তাকাইতো, আমাকে খুব ভালো জানতো। এখন যদি আমি এই ধরনের একটা সন্তান নিয়ে মানুষের কাছে যাই, মানুষকে আমি কি জবাব দেব? আল্লাহ বলেন তোমার কোনো জবাব দেওয়ার দরকার নেই, তুমি বলবে যে, ইশারা দিয়ে বলবে যে আমি রোজা রেখেছি, কথা বলতে পারবো না। ইন্নী নাযারতু লির রহমানে সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, যে আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, যার কারণে আমি কথা বলতে পারবো না। কি বোঝা গেল? আগের যুগে আগের শরীয়তে রোজা রাখলে কি বলা যেত না? কথা বলা যেত। কথা হলে কি পাই যেত? রোজা ভাঙে যেত, রোজা নষ্ট হয়ে যেত। প্রয়োজনীয় কথাও বলার অনুমতি ছিল না, এটা প্রয়োজনীয় কিনা, নাহলে নিজের উপর বড় একটা অপবাদ আসবে, এরকম মুহূর্তেও কথা বলার কি নাই, অনুমতি নেই। এখন কথা বলার অনুমতি আমাদের জন্য হয়েছে, তাই বলে কি যা ইচ্ছা তা বলবো? হ্যাঁ, যা ইচ্ছা তা বলা যাবে? এই জন্য রোজা মানি শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, রোজা মানি যাবতীয় সব ধরনের গুনাহ, নাফরমানি, অযথা কাজ কারবার, কথাবার্তা, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, জুবান দিয়ে, আরও আরও যত রকমের গুনাহ নাফরমানির কাজ হতে পারে সবগুলা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকার নাম হচ্ছে রোজা। রোজাও রাখলাম, মিথ্যাও বললাম, রোজাও রাখলাম, অশ্লীলতার কথা বললাম, বেহায়ার কথাবার্তা বললাম, গালিগালাজ করলাম, অশ্লীল ছায়াছবি দেখলাম, সুদ ঘুষ সব নিলাম, নাফরমানির কাজের দিকে চললাম, খারাপ খেয়ালে ধ্যানের মধ্যে সময় কাটাইলাম, মোবাইল চাই চাই, ফেসবুক ইউটিউব চাই চাই সময় হারাতে সময় হারা হারা রোজা রাখি দিলে আছে না ওই বনি। তো আল্লাহ আমি রোজা রাখছি বললে বলবো ইশারা করে আমি কথা বলতে পারবো না বলবো, এরা মানবে? বলে যে তুমি এতদূর বলবে, বাকি যেগুলো সেগুলা হবে ব্যবস্থা, তুমি তোমার সন্তানের দিকে ইশারা করবে, এদেরকে বলবে তোমার সন্তানের সাথে কথা বলার জন্য। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে আসলেন, ঠিক এই সবাই ওনাকে জাপটে ধরছে, যার যেমন ইচ্ছা তেমন বলতেছে। কি বলছে সেগুলো কোরআনে আল্লাহ বলছেন। আর বলছে তুমি তো ভালো মেয়ে ছিলে, তোমার মা তো খারাপ ছিল না, আলাম তাকুন উম্মুকে বাগিয়া, তোমার মা তো খারাপ মেয়ে ছিল না, ভালো মেয়ে ছিল, তুমি কোত্থেকে এত এই এই কাজ করলে, এরকম হলে? তখন উনি সেই আল্লাহর নির্দেশ মোতাবেক বললেন যে আমি কথা বলতে পারবো না, ইশারায় বললেন আমার ছেলের সাথে কথা বলো। এরা বলছে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদে সাবিয়া, এগুলা কি বলো যে এখনো মায়ের কোলে, সে কি তার সাথে কি আমরা কথা বলতে পারবো? যে এখনো মায়ের কোলে তুমি তার সাথে কথা বলার জন্য বলতেছো, এগুলা কি ধরনের কথা? এ কি এ কি কথা বলতে পারবে? এ আমাদের কথা বুঝবে না, এর কথা এ আমাদেরকে কোনো উত্তর দিতে পারবে? এটা বলার দেরি, ওই মায়ের কোলে ওই সন্তান বলে উঠলো, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু। ও জগতের মানুষ, আমার পরিচয় নাও, আমি বলছি আমি কে? আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বেটা নয়, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে কি দেওয়া হয়েছে? কিতাব দেওয়া হয়েছে। ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী বানানো হয়েছে, আমি নবী হয়ে জগতে এসেছি। সুবহানাল্লাহ। ও উমিরতু বিসসালাত, আমাকে নামাজের আদেশ করা হয়েছে। ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া, নামাজের যাকাতের নির্দেশ করা হয়েছে যতদিন আমি জীবিত থাকি। শেখ ফরিদিন আত্তার রহমতুল্লাহ আলাইহি সেজন্য পন্দেনামার মধ্যে বলছেন, বে পেদর ফরজন্দ পয়দা উ কুনাদ তিফলেরা মেহদে গুয়া উ কুনাদ। আল্লাহকে যিনি সন্তান বাপ ছাড়াও সন্তান তৈয়ার করতে পারেন, সৃষ্টি করতে পারেন, যিনি ছোট বাচ্চাকেও কুলের সন্তানকেও কথা বলাইতে পারেন, উনি আল্লাহ, উনি আল্লাহ। বে পেদর ফরজন্দ পয়দা উ কুনাদ তিফলারা মেহদে গুয়া উ কুনাদ। তাহলে ঈসা আলাইহিস সালাম আলাদা একটা বিশেষ আসমানি কিতাব নিয়ে জগতে এসেছেন। কি নাম সেটার? ইনজিল শরীফ। কি এগুলো জানা থাকতে হবে, এগুলো জানা ফরজ। ঈসা আলাইহিস সালামের নাম জানা তাহন পড়িব, ঈসা আলাইহিস সালাম নাজিল হইতে কিতাবের নাম জানা তাহন পড়িব। হারুনি না রুতি মানাননি আরা আমানতু বিল্লাহে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এটা কি হই দি খবর আছে না? আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপর ঈমান এনেছি, ওয়া কুতুবিহি, আল্লাহর সমস্ত কিতাবসমূহ নাজিলকৃত কিতাবসমূহের উপর ঈমান এনেছি, ওয়া রুসুলিহি, আল্লাহর সকল নবী রাসূলদের উপর ঈমান এনেছি। এই এখানে বিশেষ নবীদের নাম, বিশেষ করে চারজনের নাম জানা থাকতে হবে। এই চারজনের উপর যে চারটা কিতাব নাজিল হয়েছে সেই কিতাব চারটা কিতাবের নামও জানা থাকতে হবে। ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতার নাম জানা থাকতে হবে। নবীর বংশের মধ্যে নবীর ঊর্ধ্বতন নবী থেকে চারজন পর্যন্ত নবীর কুষ্টি জানা থাকতে হবে। এগুলো ফরজ, এগুলো জানা কি ফরজ। ইনি বড় আসমানি চারটা বড় কিতাবের মধ্যে একটা কিতাবের মালিক, যাকে আল্লাহ একটা কিতাব দান করেছেন, পৃথক শরীয়তের মালিক বানিয়েছেন এবং মোজেজা কেমন দিয়েছেন, অলৌকিক শক্তি কোরআনে বিদ্যমান। আল্লাহ তাআলা কোরআনে যার অলৌকিক শক্তির কথা, মোজেজার কথা বলছেন, ইনি নিজে বর্ণনা দিচ্ছেন কি, আমি মরাকে জিন্দা করি, ইন্নি উহইউল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আমি মরাকে জিন্দা করি, মায়ের গর্ভের অন্ধকে সুস্থ করে দিই, চুকওয়ালা বানিয়ে দিই, শ্বেত রোগী মুহূর্তের মধ্যে সুস্থ করে ফেলি, কার ঘরে কে কি কেছে না কেছে সব বয়ান আমি আমার ঘরে বসে বলে দিতে পারি, আরও কি আছে না আছে কার ঘরে সব বলে দিতে পারি। ঔনাব্বিউকুম বিমা তাকুলুনা ফি বুয়ুতিকুম ওয়া মা তাদ্দাখিরুন। আমি মাটি দিয়ে ফাঁকি বানিয়ে ফুঁক মারলে এটাও ফাঁকি হয়ে উঠতে থাকে। ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তায়রি ফাআনফুখু ফি ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ। নবী বলছেন যে আমি মরা জিন্দা করি, শিরিক হবে তো? কোরআনত শিরিক কি লাইনে দাঁড়ায়? ইনি বলছেন আখলুকু, আমি সৃষ্টি করি মাটি দিয়ে ফাঁকি, পাখির মতো করে বানাইয়া যেখানে ফুঁক মারি সেটা আল্লাহর হুকুমে জিন্দা হয়। শিরিক? শিরিক নয়। কেন? ইনার এই ক্ষমতা কার দেওয়া? আল্লাহ দেওয়া। এটা ওনার নিজস্ব ক্ষমতা নয়, এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। আল্লাহ প্রদত্ত ক্ষমতায় যদি আল্লাহর বন্দারা, প্রিয় বন্দারা কিছু করেন বা কিছু করতে পারেন, আমরা যদি মনে করি এটা শিরিক, শিরিক হবে না, বরং এটা আল্লাহর কুদরতের উপর ঈমান।